কারো দালালি করি না, কেউ আমার একটা দাওয়াত দেয় না। তবে যদি আব্বাস ভাইকে না ভালো লাগে সরে যাও, নওশাদ ভাইকে না ভালো লাগে সরে যাও, মেহরাব ভাইকে না ভালো লাগে সরে যাও, ইসাক ভাইকে না ভালো লাগে সরে যাও। এই কজন কি শুধু ফুরফুরায় আছে? কথা বলে না? আমার দাদা পীরের একশোর বেশি আওলাদ বেঁচে আছে। যার খুশি তাকে ভালোবাসো, যাকে অপছন্দ করো তাকে গালি দিও না। না ভাল লাগে না সরে যাও। তুমি দাদা পীরের রক্তকে গালি দাও, দিনের আলেমকে গালি দাও, মানে তোর রক্তের দোষ আছে। এই বাবু, তবে শেষ কথাটা বলবো, আপনারা আলেম উলামাদের ভালোবাসেন? সবাই বলুন। আচ্ছা, আমার দাদা পীরের মহাব্বতের মানুষ এখানে আছেন তো? কথা বলুন, আছেন তো? পাগল আছেন তো? তার ভাষায় বলে যাচ্ছি শোনেন, আমার দাদা পীরের আওলাদদের সাথে থাকবে। কথা শুনছেন? এ বাবু, খোদার কসম আমি নবীর মেম্বারে বসে বলছি, কারো দালালি করি না, কেউ আমার একটা দাওয়াত দেয় না। তবে যদি আব্বাস ভাইকে না ভালো লাগে সরে যাও, নওশাদ ভাইকে না ভালো লাগে সরে যাও, মেহরাব ভাইকে না ভালো লাগে সরে যাও, ইসাক ভাইকে না ভালো লাগে সরে যাও। এই কজন কি শুধু ফুরফুরায় আছে? কথা বলে না? আমার দাদা পীরের একশোর বেশি আওলাদ বেঁচে আছে। যার খুশি তাকে ভালোবাসো, যাকে অপছন্দ করো তাকে গালি দিও না। না ভাল লাগে না সরে যাও। তুমি দাদা পীরের রক্তকে গালি দাও, দিনের আলেমকে গালি দাও, মানে তোর রক্তের দোষ আছে। বেলার পরীক্ষা করে দেখে তোর না ভাল লাগে সরে যা, যার ভাল লাগে তার সাথে থাক। এই বাবু, ফুরফুরা সিলসিলা, এটা আমার দাদা পীরের সিলসিলা। কার সিলসিলা? এই জোরে বলে। দাদা পীরের বেটারা বেশি বোঝে না, আমি চামচা বেশি বুঝি, আমি চামচা বেশি বুঝি। খোদার কসম, আমার সাথে অযথা লাগবেন না। আমি দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, এই ভাঙড়ের মুসলমান, আমার দাদা পীরের যে আউলাদের ভাল লাগবে, পীর সাহেব হুজুর ওয়াজ করে ভালো আলেম, ভালো বক্তা, ভালোবাসেন অবশ্যই আপনার যার ভাল লাগে তাকে দাওয়াত করেন। আমার দাদা পীরের সব আওলাদ পাঁচ জুতো আমরা মাথায় রাখি। কথা বুঝছো না? সব আওলাদ তার জুতো আমরা মাথায় রাখি। যার ভাল লাগে তার সাথে চলুন, যার ভাল লাগবে না তার থেকে দূরে থাকবে। কোন কোম্পানি দেখবেন না, কোন দল দেখবেন না, কোন সংগঠন দেখবেন না। আমি কারিমুল্লাহ, আমাকেও দেখবেন না, আমার দাদা পীরের খুনদের দেখবেন। খোদার কসম, আমি এখানে দালালি করতে আসিনি। কোন হুজুর বলতে পারবে না যে কারিমুল্লাহ একটা দাওয়াত দিই। কেন কথা বলি? এটা আমার দাদা পীরের ইজ্জত আছে না না? এই কথা বলে খোদার কসম, দাদা পীর মুজাদ্দিদের জামান আমির শরিয়ত ফুরফুরার শুধু পীর নয়, সারা পৃথিবীর জন্য দাদা পীরকে আল্লাহ একটা নিয়ামত করেছেন। সুবহানাল্লাহ বলেন। ওই জন্য ভাঙড়ের মুসলমান, খোদার কসম, পশ্চিম বাংলায় যত মুসলমান আছে, আমি মনে করি ভাঙড়ের মুসলমানদের ইমানি পাওয়ার গোটা পশ্চিম বাংলায় ফুরফুরাওয়ালাদের ভালোবাসা একদিকে, আর ভাঙড়ের ফুরফুরা উম্মতে মুহাম্মাদি আশেকের রাসূল আমার দাদা পীরের প্রকৃত আশেকদের মহব্বত ঈমান, আর একদিকে ভাঙড়ের মুসলমান, এদের ভিতরে ইমানি জজবা, ইমানি পাওয়ার, আল্লাহ এদের হেফাজত রাখুক, বলেন আল্লাহুম্মা আমিন। একটু নবী পাকের দরবারে সালাতু সালাম পড়বো ইয়া নবী। আব্বা, আচ্ছা আমার কথায় কি কেউ রাগ করলেন? কারোর আঘাত লাগলো? এই আমি একটা নকশা শুধু না মিল করলে আপনারা বুঝতে পারবেন না, আমার কথা ভুল বুঝবেন না। আচ্ছা আমি আপনাদের একটা সোজা কথা বলি, কেউ রাগ না করলে বলবো, বলবো এ বাবু রাগ না করলে বলবো। আচ্ছা আপনারাই বলুন, সব ফুরফুরাওয়ালারা গোটা পশ্চিম বাংলার যত সিলসিলা আছে, নবীর মেম্বারে সত্যি কথা বলবে, আপনারা জান্নাতের বাগানে দাঁড়িয়ে আছে, সব ফুরফুরাওয়ালারা আইএসএফ এ ভোট দেয়? কথা বলে না? সব ফুরফুরাওয়ালারা আইএসএফ করে, তার মানে কি তারা ফুরফুরা না? তার মানে কি তারা দাদা হুজুরের ভালোবাসে? আরে তোর যার ভাল লাগে তার ভোট কর, যার ভাল লাগে তার দল কর, কিন্তু দাদা পীর সবার। সুবহানাল্লাহ বলো না। আব্বাস ভাই সবার, মেহরাব ভাই সবার, কাসেম ভাই সবার, তোর যার ভাল লাগে তার দল কর, কিন্তু আমার দাদা পীরের আওলাদ তাদের বিরুদ্ধে কুমন্তব্য করবেন না, ভাল লাগবে না দূরে থাকবো। সোনার বাবাজি জান ভরা বেগে প্রাণ ভরা ভালোবাসা নিয়ে নবী পাকের উপরে সালাম পড়ব। কাঁটা আদর করিত, কাছে পালা কদমে ঝুঁকিত, পাথরের কলেমা পড়িত, হরিণী সালাম জানাতো। নবী। আজানে শুনি আপনার নাম, কলেমাই পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী। সকলে বসে যান। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূল। বাবু দোয়া করে দি, নিয়ে এসো, নিয়ে এসো। দোয়ার সময় দেবেন না কিন্তু, এটা বিয়া দুবিয়া, দোয়ার আগে দিয়ে দেবেন। হবে স্যার, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, দোয়ার আগে আমি অপেক্ষা করব, দিয়ে দাও। আব্বা দোয়া করার আগে আমার হাতে যে কেতাবটা দেখা পাচ্ছেন, আমার নিজের লেখা কেতাব। আমি ব্যবসা করতে আসিনি, যদি না ভাল লাগে নিতে হবে না। আর যদি বা এই কেতাবটা আমার নিজের লেখা, আব্বা মনে করবেন এটা অনাথ ছেলে তিরিশ টাকা খেতে দিয়েছি, চার দোকানে বইলে তিরিশ টাকা চলে যায়। আপনার বাড়িতে যদি ওরা দশজন মহিলা থাকে, দশ জনের জন্য নিয়ে যাবেন। আমি শর্টে বলে দিচ্ছি বাবু, দাঁড়াও, তোমাদের একটা কথা বলে দেবো, ইঞ্জেকশন না দিলেই হবে, এটা বলে দিই। ইঞ্জেকশন আমি দেবো, যদি বেঁচে বেঁচে ফিরি কানতে রক্ত আমি বের করবো ইনশাআল্লাহ। শোনেন ভাই, এই কেতাবের ভিতরে পাবেন মহিলাদের, বিসমিল্লাহ করো বাবু, বিসমিল্লাহ করো।
ভাই এদিকে দেখেন, এই কেতাবে পাবেন মেয়েদের কেমন শরীর নাপাক হলে নামাজ পড়া চলবে, কেমন নাপাক হলে নামাজ পড়া চলবে না, মেয়েদের নাপাক অবস্থায় বাড়ির সব কাজকাম করতে পারবে কি পারবে না, মেয়েদের নাপাক অবস্থায় স্বামী স্ত্রী এক জায়গায় বসে খাওয়া যাবে কি যাবে না, মেয়েদের নাপাক অবস্থায় হাতে মেহেদি দেওয়া যাবে কি যাবে না, মেয়েদের নাপাক অবস্থায় কোনো মৃত লাশের পাশে দাঁড়ানো যাবে কি যাবে না। আব্বা এখনকার মেয়েরা বেশিরভাগ নাইটি পরে না, নাইটি নাইটি এই নাইটি পরে নামাজ পড়লে নামাজ হবে না হবে না, শাড়ি পরে নামাজ পড়লে নামাজ হবে না হবে না, চুড়িদার পরে নামাজ পড়লে নামাজ হবে না হবে না। রবিউল ভাই এখানে এসো, তোমার খুঁজে পাচ্ছি না, ভয় লাগে, এখানে আয় ভাই। সোনার বাবাজি এর ভিতরে পাবেন মহিলাদের। আচ্ছা, কোন মহিলা যদি রোজা করতে করতে বাচ্চাকে দুধ খাওয়ায় ওর রোজাটা ভাঙবে না ভাঙবে না। কোন মহিলা যদি রোজা করতে করতে ঠোঁট পালি লাগায় ওর রোজা ভাঙবে না ভাঙবে না। আব্বা মেয়েদের মশলা মাসাইল সব মাইকে বলা সম্ভব নয়, মেয়েদের গোপন থেকে গোপনতম মশলা মাসাইল যেগুলো মেয়েরা লজ্জার কারণে কাউকে বলতে পারে না, সব বাংলায় লেখা আছে, বাংলায়, উর্দু আরবিতে নয়, বাংলায়। আপনাদেরও কাজে লাগবে, নামাজ শিক্ষার কাজে লাগবে, নামাজ শিক্ষার দরকার হবে না। কোরআন শরীফের দশটা ছোট ছোট সূরা বাংলায় লিখে দিস, শিখে নেবেন, তিরিশ টাকা আদায় হয়ে যাবে। বেতের নামাজে পড়ে দোয়া কুনুত বাংলায় লিখে দিস, আতাল কুরসি, আত্মার হেয়াতু, দরুদ শরীফ। সামনে রমজান মাস, রোজা করতে করতে নাকে ঢপ দিলে রোজা ভাঙবে না ভাঙবে না, চোখে ঢপ দিলে রোজা ভাঙবে না ভাঙবে না, আপনার টিডিনায় দিলে রোজা ভাঙবে না ভাঙবে না। বাবাজি আল্লাহ নবী জানাজা পড়িয়েছে কে? আমার কেতাবটা তিরিশ টাকা দিয়ে নিয়ে নেন, পেয়ে যাবেন। রসুলুল্লাহ জানাজা পড়িয়েছে কে? রসুলুল্লাহর কবর খুলেছে কজন? রসুলুল্লাহর গোসল দিয়েছে কজন? রসুলের কটা স্ত্রী, কজন বিধবা, কজন কুমারী? কোরআন শরীফে কোন সূরায় বিসমিল্লাহ নেই, কোন সূরায় কাফ নেই, কোন সূরায় মিম নেই। চল্লিশ পাতার বই কতক্ষণ বলবো? আবু দাউদ, তিরমিজি, বুখারী, মিশকাত, দারুণ দারুণ হাদিস, মসলা মাসায়েল, উজুর কটা ফরজ, পেশাবখানার কি দোয়া, মসজিদে ওঠার দোয়া, মানে টোটালি নামাজ শিক্ষার কাজে লাগবে। সোনার বাবাজি যারা নেবেন কেউ ওঠাউঠি করবেন না। আমার হাফেজ সাহেব ভাই আপনাদের প্রত্যেকের কাছে যাবে, কথা না বলে। কেতাবের নাম অজানা ইসলাম, এটা আমার অ্যাড্রেস, ফোন নাম্বারও পেয়ে যাবেন, প্রত্যেকে নিয়ে নেবেন। মনে করবেন না এতিম বাচ্চা তিরিশ টাকা কে দিবে। আরেক।